তখন এই অসুরের নাম কি ছিল? ভস্ম অসুর। অসুর প্রথমে জঙ্গলে গেল, জঙ্গলে গিয়া একটা পশুর মাথায় হাত রাখলো। কার মাথায়? পশুর মাথায় হাত রাখার পরে পরে পশুটা কি হইল? সাথে সাথে ভস্ম হয়ে গেল। তো এখন অসুরের চিন্তা করলো, অসুর প্রকৃতির মানুষ তো মনের মধ্যে সন্দেহ অবশ্যই থাকবো যে আমার বরদানটা কি শুধু পশুদের জন্যই নাকি, এটা মানুষের মাথায় হাত রেখে পরীক্ষা করতে হইব। মানুষের মাথায় হাত রেখে দেখি যে মানুষের হাত মাথায় রাখলো মানুষ ভস্ম হয় কিনা, বরদানটা কাজ করে কিনা। তখন সে কি করলো, বন থেকে একটা আশ্রমে গিয়া একজন ঋষির মাথায় হাত রেখে তারা কি করছে, ভস্ম করে দিছে। তখন অসুর খুব খুশি। তারপরে চিন্তা করতেছে যে আমার বরদানটা কি শুধু পৃথিবীর মানুষের জন্যই না দেবতাদের মাথায় হাত রাখলেও কিছু কাজ হইব, এটাও দেখতে হইব। কারণ যদি আমার বরদানটা শুধু পৃথিবীর মানুষের জন্য হয়, মর্তলোকের মানুষের জন্য হয়, দেবতাদের জন্য না হয়, ও দেবতাদের দিকে যদি কার্যকর না হয়, তো আমার এই বরদান লিয়ে কোনো লাভ হইতো না। তখন সে সরাসরি কই গেল? স্বর্গে গেল। কই গেল? স্বর্গে গেছে। এবার দিন রাজা খুব চেচ্ছে, খুব রাগ যে তোর এত বড় সাহস, তুই একটা অসুরে তুই স্বর্গে আয় পড়ছত। তখন অসুরে কি করলো, স্বর্গের যেই এই দারোয়ান টারোয়ান থাকে না, ওইখান থেকে একজনের মাথায় হাত রেখে তার কি করছে, ভস্ম করে দিছে। এখন অসুরের বিশ্বাস হয়েছে, আরে আমি তো দেবতাদেরও ভস্ম করে দিতে পারবো, তার মানে আমার শক্তি অনেক বেশি। তখন সে খুশি হইয়া চিন্তা করলো যে দেবের দেব মহাদেব, দেবের দেবের দেব মহাদেব মানে দেবতাদেরও দেবতা মহাদেব, মানে যে তারে কি বর দিছে।
দেব মহাদেব।
তখন সে চিন্তা করলো যদি আমি দেবের দেব মহাদেব তারে যদি বশ করে দেই, তার মানে আমি পৃথিবীর মধ্যে মানে এই ব্রহ্মাণ্ডের মধ্যে আমি সবচেয়ে সেরা, আমার উপরে আর কেউ থাকবো না। তখন এই চিন্তা কইরা ওই যে ভগবান শিবের বসায় রেখাইছে ওই জায়গায় গেছে। ভগবান শিব তো ধ্যানে বসে রয়েছে, ভগবান শিবের মাথায় হাত রেখে কি করবো, তারে বশ করবো। এখন দেবতারা তো চিন্তা পড়ে গেছে গা, আরে যদি ভগবান শিবেরে বশ করে দেয় তো ত্রিভুবন শেষ, কি হইব কি হইব। তো সবাই এই চিন্তা কইরা ভগবান শ্রী হরি নারায়ণের কাছে সবাই শরণাপন্ন হয়েছে। তখন শ্রী হরি নারায়ণের ঘটনা খুললা বলার পরে ভগবান কি করছে, মোহিনী অবতার ধারণ করছে। মোহিনী রূপ মানে একটা সুন্দরী রূপবতী নারীর রূপ নিছে, নারীর রূপ নিছে। নারীর রূপ লয়ে যখন অসুরের সামনে গেছে, তখন সেই নারীর দেখে অসুর কি মোহিত হয়ে গেছে। কি হয়েছে? তার এত সৌন্দর্য দেখে সে কি মোহিত হয়েছে। তখন তা ভগবান শিবের যে সে মানে মাথায় হাত রেখা বর্ষ করবো, এই চিন্তা তার মন থেকে গেছে গা। মানে অনেক সময় আমরা অন্য মনস্ক হয়ে গেলে যেটা ভাবি আগে এটা ভুলে যায় না, ভুলে গেছে। তখন সেই মোহিনী অবতার মানে সেই নারীকে প্রেম প্রস্তাব দিছে, বিবাহের প্রস্তাব দিছে। তখন সেই নারী কি বলছে, আমি তোমাকে বিবাহ করব একটা শর্তে। কি শর্তে? আমার সাথে তোমার নৃত্য করতে হবে। কি করতে হবে?
নৃত্য।
আমার সাথে তোমার নাচ করতে হবে। যদি তুমি আমার সাথে নাচ করতে করতে না থামো তাহলে আমি তোমার বিবাহ করবো। তখন অসুর রাজি হয়েছে, ঠিক আছে আমি রাজি, আমি নাচবো। তখন সেই অসুর আর ভগবানের অবতার মোহিনী কি নৃত্য করলো। সেই নৃত্যে ভগবান যেভাবে নাচে অসুরও কি সেইভাবে মানে তারে কি করে অনুসরণ করে করে নাচে। তখন এক পর্যায়ে নাচতে নাচতে ভগবান কি করছে, তার মাথায় মানে অনেক সময় নাচের একটা স্টাইল আছে না, এভাবে মাথায় হাত রাখছে। তো অসুর তো তারে ফলো করতেছে, অসুরও কি নিজের মাথায় হাত রাখছে। তখন অসুর কি বশ হয়ে গেছে। ঠিক আছে।